স্টার জলসার গৃহপ্রবেশ ধারাবাহিকে শুভলক্ষ্মী ও আদৃতের জীবনকে খুব কাছ থেকে দেখছেন দর্শকরা। তাদের জীবনের সব টানাপোড়েন, ঝড়ঝাপটা, সঙ্গে ভালোবাসা। দর্শকদের ড্রয়িং রুমে ভালোভাবেই গৃহপ্রবেশ হয়েছে তাদের। তবে পর্দার আড়ালে উষসী এবং সুস্মিতের জীবনে কি চলছে জানেন? বলা ভালো, দুজনের মধ্যে কি চলছে। বেশ কয়েকদিন ধরে টেলিপাড়ায় কানাঘুষো খবর, শুভলক্ষ্মী এবং আদৃতের অনস্ক্রিন কেমিস্ট্রিও এবার অফস্ক্রিনে গড়িয়েছে সুস্মিত এবং উষসীর মধ্যে। প্রেম করছেন তারা, সবটাই গুঞ্জন। নায়ক নায়িকা প্রেমের কথা স্বীকার করছেন না। প্রথম দিকে অবশ্য অনেকেই তা করেন না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় এমন কিছু ছবি দিচ্ছেন তাতে দুইয়ে দুইয়ে চার করে নিচ্ছেন নেটিজেনরা। কয়েকদিন আগেই সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছিলেন উষসী। জানা গিয়েছে গোয়াতে ছুটি কাটাতে গিয়েছিলেন অভিনেত্রী। সেই ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন তিনি। কখনো তাকে দেখা গিয়েছে সমুদ্রের জলে পা ভেজাতে, কখনো পাথরে বসে ব্যাকগ্রাউন্ডে সমুদ্রকে নিয়ে ছবি তুলেছেন। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, ছবিটা কে তুলে দিল? ভাবছেন সুস্মিত? অন্য কেউ তো তুলতে পারে। অবশ্য এমনটা ভাবার অবকাশ নেই, কারণ সোশ্যাল মিডিয়ায় সুস্মিতের শেয়ার করা ছবিগুলো অন্য ইঙ্গিত দিচ্ছে। সুস্মিতও কয়েকদিন আগে সি বিচের কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে কিন্তু উষসীর ছবি নেই, কিন্তু উষসীর ছবির ব্যাকগ্রাউন্ডের সঙ্গে মিল রয়েছে। দুজনে যতই আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা ছবি পোস্ট করুক না কেন, নেটিজেনদের চোখে ফাঁকি দেওয়া অতটাও সহজ নয়। জানা গিয়েছে পুজোর ছুটিতে তারা একসঙ্গে সময় কাটিয়েছেন সমুদ্র সৈকতে। এই বিষয়ে উষসীকে প্রশ্ন করা হলে প্রথম সারির এক ডিজিটাল সংবাদ মাধ্যমকে তিনি জানান, পুজোর ছুটিতে তিনি গোয়া ঘুরতে গিয়েছিলেন। সারা বছর কাজের চাপে একেবারেই ছুটি পান না, তাই কোথাও যাওয়াও হয় না। তাই এবার গোয়ায় গিয়ে খুব ভালো ঘুরেছেন এবং দারুণ দারুণ খাবার খেয়েছেন। অর্থাৎ বোঝা গেল সুস্মিতের ব্যাপারটা পুরোটাই এড়িয়ে গিয়েছেন উষসী। এর আগে নিখিল জৈনের সঙ্গে নাম জড়িয়েছিল অভিনেত্রী উষসীর, যদিও তিনি সেই প্রেমের কথা কখনো স্বীকার করেননি। বর্তমানে অবশ্য নিখিলের সঙ্গে সৌরসেনীর প্রেমের গুঞ্জন ছড়িয়েছে। এর আগেও যখন সুস্মিতের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়ে উষসীকে প্রশ্ন করা হয়েছিল, তখন তিনি জানিয়েছিলেন, যাকে নিয়ে এতদিন রটেছিল তাহলে এতদিনে সেটা অন্তত চাপা পড়ে গেল। তাকে অনেক প্রশ্নের মুখে পড়তে হয়েছিল, তাও যেটা তিনি করেননি সেটা নিয়ে। এটা নতুন কিছুই না। অর্থাৎ এখানে তিনি নিখিল জৈনের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জনের কথাই বলতে চেয়েছেন।
সেই বিষয়ে তিনি বরাবরই নির্লিপ্ত থেকেছেন। তাই সুস্মিতের সঙ্গে প্রেমের গুঞ্জনও তার কাছে কিছুই নয়, এটাই তিনি বলতে চেয়েছেন। অন্যদিকে সুস্মিত জানিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায় কে কি বলছেন সেটা খুব একটা তার চোখে পড়ে না, কারণ তিনি সোশ্যাল মিডিয়ায় নাকি খুব একটা অ্যাক্টিভ নন। তাই কি? তো যাই হোক, কথায় আছে না, যা রটে তার কিছুটা তো বটে, সেরকমই ব্যাপার অনেকটা উষসী এবং সুস্মিতের ক্ষেত্র। তাদের অনুরাগীরাও চাইছেন তারা যেন এভাবেই প্রেমে থাকেন এবং দুজনে যেন বিয়েও করেন। তবে তাদের কি কোনো বিয়ের পরিকল্পনা রয়েছে? অবশ্য সেই বিষয়ে কিছু জানা যায়নি। উষসী এবং সুস্মিত তাদের প্রেমের কথাই এখনও স্বীকার করেননি। তো বিয়ে এখনও দেরি আছে। এবার তারা একে অপরকে বিয়ে করেন কি না বা বিয়ের পরিকল্পনা রয়েছে কি না সেটা তো সময় বলবে।